হ্যালো বন্ধুরা, Tarot with Angel, আমি রিমা, তোমাদের সকলকে welcome. আজকের রিডিংয়ে দেখে নেব Extra marital affair. ওকে, এটা একটা রিকোয়েস্টেড টপিকের ওপর বানাচ্ছি ভিডিওটি, রিডিংটি, তো তোমরা সঙ্গে থেকো। যেটা অবশ্যই বলে থাকি, একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, তোমার এনার্জিটা আমি পাবো, সাথে তোমার পার্টনারের এনার্জিটাও পেয়ে যাব, কেমন? তো ওনার এনার্জি কি শুধুমাত্র তোমার জন্য, তোমরা যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছো, এখানে হতে পারো দুজনেই ম্যারিড অন্য অন্য পাউসের সাথে, এবং হতে পারে একজন ম্যারিড একজন আনম্যারিড। অনেকের তো অনেক ধরনেরই সিচুয়েশন থাকে, তার ভিত্তিতে তোমরা রেজোনেট করে নিও। ওনার এনার্জিটা একটু দেখে নেব তোমার জন্য কি আছে এবং তোমাদের পরবর্তীকালে কি হতে চলেছে, কেমন? কেমন আছো তোমরা সকলে? সকলে কেমন আছো জানিও কমেন্টের মাধ্যমে, ওকে? তোমরা সবাই কেমন আছো? চলো দেখে নেব তোমার পার্টনারের এনার্জি কি। আচ্ছা, ট্যারোট কিন্তু এনার্জি রিড করে, ওকে? এখানে কোনো স্পেল ওয়ার্ক এই ধরনের কার্যকলাপ হয় না, ঠিক আছে? শুধুমাত্র এনার্জি রিড করা হয়, কিছু রেমেডিস দেওয়া হয়, হোয়াইট ম্যাজিক হয়, ব্ল্যাক ম্যাজিক হয় না। আর হোয়াইট ম্যাজিক অবশ্যই ভালো কাজের জন্য, কোনো খারাপ কাজের জন্য হয় না। সেখানে তো পারমিশনই পাওয়া যাবে না তুমি খারাপ কিছু করতে গেলে, তাই না? তো যাই হোক, চলো দেখে নেব ওনার এনার্জি কি। মাইকেল প্লিজ আমাকে গাইড করো, মাইকেল প্লিজ হেল্প মি। আচ্ছা, ওনার এনার্জি যেটা বন্ধু, বাহ, খুব ভালো, খুব ভালো। ওনার এনার্জি হচ্ছে তোমাদের মধ্যে যদি একই রকম প্যাটার্ন বারংবার হচ্ছিল, মানে যার কোনো এন্ড ছিল না, সেই প্যাটার্নটাকে কিন্তু উনি এন্ড করতে চাইছেন, তোমার সাথে সম্পর্কটা এন্ড করতে চাইছেন না। তোমাদের মধ্যে কিছু কার্মিক বন্ড ছিল, কিছু কার্মিক সিচুয়েশন ছিল, যেগুলো বারবার একই রকম প্যাটার্নে ঘটছিল তোমাদের দুজনের সাথে, যেটাকে উনি শেষ করতে চাইছেন। এবং উনি কিন্তু তোমার সাথে নতুন করে রিলেশনশিপটাতে আসতে চাইছেন, খুব ভালোভাবে শুরু করতে চাইছেন, এনার্জেটিকভাবে শুরু করতে চাইছেন। তার জন্য উনি কিছু পরিকল্পনা করছে তোমার কাছে কিভাবে আসা যায়। মেবি তোমাকে হয়তো মেসেজ করার কথা ভাবছেন, কল করার কথা ভাবছেন, ছোটোখাটো কিছু একটা গিফট উপহার দেওয়ার কথা ভাবছেন উনি। ওকে, আর মাঝে মধ্যে একটু ইম্যাচিওর হয়ে যাচ্ছে, পেজের এনার্জি তো ভীষণভাবে ইম্যাচিওর হয়ে যাচ্ছে যখন ওনার ইমোশনসগুলো একটু বেশি তোমার জন্য বেড়ে যাচ্ছে, তখন কিন্তু তোমার প্রতি একটা স্টকিংয়ের এনার্জিও দেখা যাচ্ছে। ওকে, এবং তোমাদের মধ্যে যেই কার্মিক সিচুয়েশনগুলো চলছে না, সেগুলো উনি ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন। উনি কিন্তু ভীষণভাবে ডিভাইনকে বিশ্বাস করেন। ওকে, তো উনি প্রার্থনা করছেন যে ভীষণ তাড়াতাড়ি যেন তোমাদের এই কার্মিক বন্ডটা শেষ হয় এবং নতুন করে শুরু হয়, মানে সূর্যোদয় হোক আবার আর কি, উনি চাইছেন এটা। ইভেন ওনার কিন্তু এটাও মনে হয় তুমি ওনার ডেস্টাইন পার্টনার, তোমাকে ভাগ্য করে পেয়েছেন, ভগবান তোমাকে ওনার কাছে গিফট হিসেবে দিয়েছেন। ওকে, অ্যান্ড মেবি এখানে উনি তোমার না প্রোভাইডার হতে চাইছেন, তোমাকে সব কিছুটা উনি দিতে চাইছেন। এতদিন যদি উনি পেজের এনার্জিতে ছিল, মানে একটা ইম্যাচিওর এনার্জিতে ছিল, কখনোই তোমাকে যেটা দেওয়ার দরকার সেটা কখনোই দেয়নি, যেটা কিনা কিং মানে রাজা একটা রানীকে যেইভাবে রাখে আর কি, মানে শুধু টাকা পয়সা দিয়ে ভরিয়ে রাখার কথা আমি বলছি না, সব কিছুটা মেবি তোমাকে হয়তো দেয়নি, তোমাকে হয়তো উনি প্রোভাইড মানে তোমার প্রোভাইডার হওয়ার কথা ভাবছেন, তোমাকে কমিটমেন্ট দেওয়ার কথা ভাবছেন। ওকে, আর উনি যেই সিচুয়েশনে বেঁধে পড়ে আছেন না, উনি এখনও কিন্তু বেঁধে আছেন, এমনটা না উনি ওখান থেকে বেরিয়ে গিয়ে তোমার কাছে দৌড়ে চলে এলো, সেরকমটা কিন্তু না। উনি কিন্তু এই মুহূর্তে যখন তুমি ভিডিওটি দেখছো তখনও কিন্তু উনি কোথাও একটা বেঁধে আছেন। মেবি ওনার ফ্যামিলিতে, যদি উনি ফ্যামিলিতে থাকেন, একসাথেই থাকেন, তাহলে নিশ্চয়ই সেখানে উনি বেঁধে আছেন, যেখান থেকে সহজেই তোমার কাছে আসাটা ওনার পক্ষে সম্ভব না। এটা তো স্বাভাবিক, এটা তোমাকেও বুঝতে হবে যে একটা সম্পর্ক ভেঙে আর একটা সম্পর্কতে কমিটমেন্ট দেওয়া কিংবা তোমার প্রোভাইডার হওয়ার কথাটা কিন্তু মুখের কথা নয়, তাই না? তো যাই হোক, কিন্তু উনি সেখান থেকে নিজের বাঁধনটা চাইছেন, যে ডিভাইনের কাছে প্রে করছেন যাতে ওনার এই স্টাক সিচুয়েশনটা কোনো একটা মুভমেন্ট হয়, এখান থেকে উনি বেরোতে পারেন এবং তোমার জন্য উনি কিছু একটা করতে পারেন। উনি চাইছেন। তোমাদের মধ্যে কিন্তু অনেকটা দূরত্ব এসে গেছে। হতে পারে তোমরা হয়তো মানসিকভাবে ডিস্টেন্স হতে পারে তোমাদের মধ্যে এসেছে, অথবা তুমি আর তোমার পার্টনার এই মুহূর্তে কোনো রকমেরই কন্ট্যাক্ট নেই, পুরোটাই সেপারেশনে আছো কিংবা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, তোমাদের মধ্যে অনেক বড় একটা গ্যাপ চলে এসছে। ওকে, আর দূর থেকে কিন্তু উনি তোমাকে একটু লক্ষ্য রাখেন, ফলো করেন। ওনার মনে হচ্ছে না এখানে সব কিছু ছেড়ে দিয়ে উনি তোমার সাথে কোথাও একটা চলে যাক, ওনার লাইফে যা যা কিছু আছে সব কিছু যেন পিছনে ফেলে দিয়ে তোমার সাথে লাইফটা অন্য কোথাও গিয়ে তোমার সাথে থাকবে, তোমার সাথে একটা সুন্দর একটা জীবন কাটাবে। এটা কিন্তু ওনার এনার্জি। হতে পারে উনি কোনো অ্যাকশান নেন না, হতে পারে উনি কোনো রকম মুভমেন্ট নেই ওনার মধ্যে, কিন্তু দেখো মানুষের অ্যাকশান নেওয়া আর মনের থটগুলো, ইনার থট আমাদের অনেক কিছু চলতে থাকে, তাই না? ইনারে যেগুলো চলে সেইগুলো কিন্তু আউটারে সবসময় প্রকাশ পায় না, তাই না? ওনার কিন্তু মনে ডিপলি এরকম ভাবনা চিন্তা উনি রাখেন। অনেক সময় কিন্তু মানুষ এমন একটা বাঁধনে বেঁধে থাকে না, সেখান থেকে বেরিয়ে নতুন করে কিছু শুরু করা, সেই সাহসটা কিন্তু সবার থাকে না। অ্যাকশন সবাই নিতে পারে না, কিন্তু মনে তো অনেক কিছু আসতেই পারে, অনেক কিছু চলতেই পারে। এনার্জি মানুষের কথা বলে, মানে এনার্জি অনেক কিছু হয়। আর সব এনার্জি যে অ্যাকশনে পরিণত হবে সেটাও হয় না, তাই না? এটা কিন্তু ওনার এনার্জি, অ্যাকশন না। চলো তারপরে দেখে নেব উনি আরও কি চাইছেন, কি চলছে ওনার মনে, কি চলছে ওনার মনে, অ্যাকশনটাও দেখে নেব, ওকে? এবং উনি দেখো, উনি কিন্তু তোমার দিকে ধীর স্থিরভাবে একটা লক্ষ্য রেখেছেন। উনি খুব ভালো করে জানে তুমি ভীষণ একজন ভালো মানুষ, তুমি কিন্তু ওনার অপেক্ষাতেই আছো এখনো অবধি, স্টিল তুমি ওনার জন্য ওয়েট করে আছো। আর উনি তোমাকে না হারাতে চান না, কারণ তোমার থেকে তো উনি সব কিছুটাই পেয়েছেন, যেটা মেবি উনি ওনার ফ্যামিলি লাইফ থেকে পাননি, সেটা উনি তোমার থেকে পেয়েছেন। তোমার সাথে কিন্তু একটা ফ্যামিলি লাইফ উনি চান, ভীষণভাবে তোমার সাথে একটা ফ্যামিলি চান উনি, ভীষণভাবে চান, যেখানে তোমরা থাকবে, ওনার ফ্যামিলি লাইফ একটা নতুন করে শুরু করতে, যেটা এস অফ ওয়ান্সের কার্ড এসছে। উনি ভীষণভাবে শুরু তো করতে চান বন্ধু, কি বলবো বলো, কার্ডে আসছে।
চান তোমার সাথে, মনে তো ওনার এটাই চলছে। অ্যাকশনটা দেখে নেব, ওকে? অ্যাকশন অন্য কার্ডে দেখব। এতগুলো কার্ড না। মাইকেল আমায় গাইড করো প্লিজ। কিন্তু দেখো, যেহেতু হয়ে উঠছে না, যেহেতু তোমাকে উনি যেইভাবে কাছে পেতে চাইছেন, যেইভাবে তোমার সাথে উনি ওনার স্বপ্নের একটা জগৎ তৈরি করেছেন, যেইভাবে উনি ওনার ইম্যাজিনেশনে একটা কিন্তু থট আছে, মানে একটা আমরা সবাই কিছু ইম্যাজিন করে থাকি, আমাদের একটা আলাদা ইম্যাজিনেশন ওয়ার্ল্ড থাকে যেখানে আমরা অনেক কিছু স্বপ্ন দেখি, ভাবি, পরিকল্পনা করি। সবটা তো বাস্তবায়ন হয় না, না সবটা কিন্তু রিয়ালিটিতে পরিপূর্ণ পায় না, কিছুটা ভীষণ কমটাই পায়, অধিকাংশটাই পায় না আর কি। ওনারও কিন্তু তোমাকে নিয়ে একটা ইম্যাজিনেশন ওয়ার্ল্ড আছে যেখানে কিনা উনি সংসার করছে তোমার সাথে, ফ্যামিলি লাইফটাকে তোমার সাথে উপভোগ করছেন, কিন্তু যেটা বাস্তবে হচ্ছেন না, বাস্তবে উনি পারছেন না করতে, যেহেতু তোমাকে উনি কাছে পাচ্ছেন না। ওনার কাছে যা কিছু আছে না, তার গুরুত্ব ওনার কাছে কিছু নেই, যেহেতু তুমি ওনার কাছে নেই, তোমার গুরুত্ব কিন্তু বেশি ওনার কাছে। দেখো, যেহেতু তুমি নেই ওনার কাছে, উনি কিন্তু ভীষণ একটা মানে মন খারাপ করে বসে আছেন। ওনার মনে হচ্ছে আমার যেন কিছুই নেই, সব কিছু থেকেও যেন আমার কিছু নেই, আমি পুরোটাই একা, আমাকে কেউ বোঝে না, কেউ আমাকে বোঝেই না, কেউ আমাকে পরিপূর্ণ করতে পারে না, কেউ আমাকে কমপ্লিট করতে পারে না, শুধুমাত্র তুমি ছাড়া। ওনার যেই নিডি ব্যাপারগুলো, যেগুলো উনি ওনার চাহিদা, শুধুমাত্র তুমি বোঝো ওনাকে, উনি কিসে খুশি হন, ওনার পছন্দ কি অপছন্দ কি। একটা মানুষ তো থাকে না যে তোমাকে পুরোটাই বুঝবে, সেই মানুষটা হচ্ছে তুমি ওনার লাইফে। যেহেতু তুমি ওনার কাছে নেই, উনি কিন্তু খুব দুঃখী দুঃখী আছে আর কি, ওভারবার্ডেন। ওনার কিন্তু দায়িত্ব আছে বন্ধু, উনি তো একজন ফ্যামিলির মধ্যে আছেন, সে মেল হোক অথবা ফিমেল, যে এনার্জির কথা বলা হচ্ছে, এখন ফিমেলরাও প্রচুর বার্ডেন নিয়ে ফেলে আর কি, ফ্যামিলির দায়িত্ব অনেক ফিমেল নেয়। এখন মেল ফিমেলের তফাৎ নেই, অনেক মেয়েরা আছে যারা কিন্তু তার পুরো ফ্যামিলিটাকে চালায়, তাই না? তো এখানে এনার্জির কথা বলা হচ্ছে, তোমার পার্টনারের কাঁধে কিন্তু প্রচুর দায়িত্ব। মেবি ওনার বাবাকে দেখতে হয়, মাকে দেখতে হয়, যদি ওয়াইফ থাকে, হাজব্যান্ড থাকে, বাচ্চা থাকে, সন্তান থাকে, মানে সবার দায়িত্ব কিন্তু শুধুমাত্র ওনার কাঁধে।
মাঝে মধ্যে মানে উনি পেরে উঠছেন না, ওভারলোড নিয়ে ফেলছেন, ওভারবার্ডেন হয়ে যাচ্ছে, যেটা কিনা উনি একদম পেরে উঠছেন না। মুখ থুবড়ে পড়ার যেন একটা প্রবণতা, মনে হচ্ছে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এরকম একটা ব্যাপার ওনার, বুঝেছো? যাই হোক, তোমাকে ভালোবাসে বন্ধু, তোমার সাথে চায়ও উনি, কিন্তু কোথাও একটা বেঁধে আছে, কি করবে বলো? কিছু কিছু সম্পর্ক থাকে না যেখান থেকে মানুষ হাজার চাইলেও কিছু করতে পারে না, তাই না? আমরা অনেক সময় বলে থাকি যে ইচ্ছে থাকলে উপায় ঠিক বার করা যায়, অনেক সময় ইচ্ছে থাকলেও উপায় বের করা যায় না, এটা ফ্যাক্ট। ওকে, চলো একটু দেখে নেব তোমার জন্য ওনার কি দেখব। আচ্ছা, কিছু লাভ মেসেজ দেখে নি তোমার পার্টনারের। এই ভগবান, কার্ড কেন পড়ে যাচ্ছে? তোমার জন্য কিছু লাভ মেসেজ দেখে নি। অলরেডি উনি তোমাকে অনেক মেসেজ দিয়ে ফেলেছেন। এই কার্ডগুলো না আমার সত্যি বলবো, এই কার্ডগুলো দিয়ে আমার রিডিং করতেই ইচ্ছে করে না, এত স্লিপ করে না, দেখো সামলাতে সামলাতেই 1 ঘন্টা। ওনার কিছু লাভ মেসেজ দেখে নেব তোমার জন্য, তারপর তোমার জন্য কিছু গাইডেন্স দেখে নেব। তুমি কিন্তু ওনার জীবনে না ভীষণভাবে একটা নেশাগ্রস্ত হয়ে গেছো মেবি। এখানে তোমাকে উনি ভুলতেই পারেন না, সবসময় কিন্তু তুমি ওনার মাথায় চড়ে আছো আর কি। অথবা এটাও হতে পারে উনি যে এই বার্ডেনের মধ্যে আছে, অথচ তোমাকেও কাছে পাচ্ছে না, ফ্যামিলিতে অনেক বেশি দায়িত্ব নিতে হচ্ছে, উনি কিন্তু পেরে উঠছেন না, তার জন্য হয়তো এইসব ভোলার জন্য উনি ড্রাগস নিচ্ছেন, অ্যালকোহল নিচ্ছেন, মেবি ড্রিঙ্ক করছেন একটু বেশি। অ্যান্ড তুমি কিছুভাবে ওনাকে হার্ট করেছো। I want out. Why do I feel so lost? ওনার কেন মনে হচ্ছে উনি কিছু লস্ট করছেন? No one understand me but you. এই যে বললাম, শুধুমাত্র তুমি ওনাকে বোঝো, ওনাকে কিন্তু কেউ বোঝে না, শুধুমাত্র তুমি ওনাকে বোঝো। এই মুহূর্তে হয়তো তুমিও ওনার পাশে নেই, সেই জন্য ওনার মনে হচ্ছে উনি যেন সব কিছুই হারিয়ে ফেলছেন। It is dark without you. তুমি ছাড়া ওনার লাইফটা totally dark. Why can't I move on from you? তোমার থেকে উনি কেন মুভ অন করতে পারছেন না, কেন? You were right, I am the man. কি বলবো?
Will this pain ever stop? এই পেনটা কি স্টপ হবে? তোমার জন্য যে উনি ব্যথা পাচ্ছেন, এই ব্যথাটা কবে শেষ হবে? কবে শেষ হবে এই ব্যথাটা? একটু দেখে নেব ওনার অ্যাকশন কি হবে আর তোমার জন্য কিছু গাইডেন্স, তারপরে রিডিংটা শেষ করব। ওকে মাইকেল, প্লিজ হেল্প করো। বাবা, পা ব্যথা হয়ে গেল গো। কার্ডগুলো দেখেছো স্লিপ করছে, ভালো লাগে না। তোমার জন্য আগে দেখে নি ওনার অ্যাকশনটা কি হবে। ওকে, অ্যাকশনটা জানার খুব দরকার। তোমার পার্টনারের অ্যাকশন কি হবে তোমার জন্য। মাইকেল প্লিজ আমাকে গাইড করো, আমাকে সত্যিটা জানাও, যেটা সত্যি সেটা আমাকে জানাও, আমার বন্ধুদের সত্যিটা জানাও, প্লিজ হেল্প মি। তোমার জন্য অ্যাকশন উনি কি নেবেন? চ্যারিটের কার্ড এসছে। এত কিছু প্রবলেমের মধ্যে থেকেও কিন্তু উনি তোমার জন্য অ্যাকশন নেবেন। সব প্রবলেমগুলো উনি কিন্তু জানেন যে তোমাদের মধ্যে বাধা বিপত্তির শেষ নেই। তোমার কাছে আসতে গেলে ওনাকে অনেক কিছু সম্মুখীন হতে হবে, ঝড় ঝাপটা কাটিয়ে তোমার কাছে ওনাকে আসতে হবে। কিন্তু উনি সেটা করার জন্য ভাবছেন, অ্যাকশন নেওয়ার কথাও ভাবছেন। চ্যারিয়েটের কার্ড তো উনি যুদ্ধ করেও, মানে যদি ওনাকে যুদ্ধও করতে হয় উনি যুদ্ধও করবেন। তোমার সাথে উনি ওনার সম্পর্কটা ভিক্টরি পেতে চান। এখানে দেখো, দেখেছো, তোমাকে কোনো মতেই ছাড়তে উনি চান না বন্ধু। আমি তো বলো শাফেলিং করে কার্ড বার করছি, এমন তো না কার্ড বেছে বেছে নিলাম নিয়ে বার করে দিলাম, এমন তো না। এবার তোমরা অনেকেই বলো যে এরকম তো কার্ডে এলো, কই আমার সাথে তো এটা হলো না। তাহলে এই রিডিংটা তোমার জন্য নয়, তোমাকে বুঝতে হবে সেটা, তাই না? এটা তো জেনারেল কালেকটিভ রিডিং। তাহলে এই এনার্জির মধ্যে তোমার এনার্জিটা আসেনি, তাই না? তোমাকে একবার পার্সোনাল রিডিং চেক করে নিতে হবে যে তোমার অ্যাকচুয়াল রিডিং মানে এনার্জি কি কি হতে চলেছে, তাই না? তো এটা তো তোমাকে বুঝতে হবে না, এটা তো একটা কালেকটিভ রিডিং, তোমারটা ম্যাচ নাও হতে পারে, সবসময় যে ম্যাচ করবে এটাও তো নয়। তো যাই হোক, উনি কিন্তু তোমাকে কোনো মতেই ছাড়বেন না, কোনো মতেই ছাড়তে পারবেন না, উনি আঁকড়ে ধরে রাখতে চান। এবার দেখো, এক্সট্রা ম্যারিটাল নিয়ে দেখছি সবসময় কিন্তু একটা সম্পর্ক থেকে বেরিয়ে গিয়ে আর একটা সম্পর্কে গিয়ে আবার সেই নতুন করে ঘর মানে একটা ফ্যামিলি শুরু করা, বিয়ে করা, সবসময় এটা সম্ভব হয় না, তাই না? কিন্তু সেটা যদি বিয়েটা যদি সম্ভবও না হয়, তোমার সাথে কিন্তু উনি অ্যাটলিস্ট অ্যাটাচ থাকতে চান, ইউনিয়নে থাকতে চান, সম্পর্কের মধ্যে থাকতে চান। সেটা বিয়ে হল মানে বিয়েও হতে পারে এবং বিয়ে ছাড়াও হতে পারে, তাই না? চলো, জাস্টিসের কার্ড এসছে, উনি তোমাকে জাস্টিস দেবে। তোমার সাথে কিন্তু উনি ন্যায্য মানে অন্যায় করবেন না। তোমার জন্য যেটা ন্যায্য, তোমার জন্য যেটা সঠিক, উনি সেটাই করবে। তোমার সাথে উনি অন্যায় করবে না। কি বলবো বলো, জাস্টিসের কার্ড এসছে, অন্যায় তো উনি করবেনই না। আজকে কিন্তু সকালেও এরকম কার্ড এসে কিছুটা একটু মেলাঝোলা এসছে আর কি। ভীষণ জাস্টিস লাভার উনি, কিন্তু ওনার ফ্যামিলির সাথেও কিন্তু অন্যায় করবেন না। ওনার ফ্যামিলিকেও এমনটা নয় যে ফ্যামিলিকে ছেড়ে দেবে, এমনটা না। দুটো দিক উনি ব্যালেন্স করে চলবেন। ভীষণ ম্যাচিওর তোমার পার্সন, এমনটা না উনি ওনার ফ্যামিলিতে আছে বলে তোমার সাথে অন্যায় করবে কিংবা তোমাকে কমিটমেন্ট দেবেন বলে ওনার ফ্যামিলিকে ছেড়ে দেবে, সেটা উচিতও না, ওনার দায়িত্ব ওটা, তাই কি না? আমি জানি না তোমাদের মতামত কি হবে। তো অনেকে বলো তো অনেক রকমই ভাবো, হয়তো সবার তো একই রকম থিঙ্কিং হয় না, ভিন্ন টাইপ মানুষ, ভিন্ন টাইপ আমাদের ভাবনা চিন্তা। তো আমার যেটা মনে হয়, যদিও আমার থেকে তোমরা ওপিনিয়ন চাওনি, আমি আমার থেকেই বললাম। আমার যেটা মনে হয় যে দেখো, কারোর একটা ফ্যামিলি ছিল, তো তোমার সাথে একটা সম্পর্কে চলে এসছে, সেটা কোনো খারাপ না, হতেই পারে। মানুষ কখন কোথায় বেঁধে যায় সেটা আমরা কেউ বলতে পারি না। তো হয়েই যখন গেছে, তার মানে তো এটা নয় না তার ফ্যামিলির সাথে তাকে ডিটাচ করে দেওয়া কিংবা সেখান থেকে তাকে পুরোটাই একদম দায়িত্বগুলো না নিতে দেওয়া। ওরা কিন্তু একটা সময় তোমার আগে থেকে ওরা ওনার লাইফে জুড়ে আছে, তাই না? আর সেখানে যদি সেই ব্যক্তিটাই ওদের প্রোভাইডার হয়ে থাকে তাহলে তো উচিত না। ঠিক আছে, সে তারা থাক না আমার সাথে, তোমার এরকম ভাবা উচিত যে আমার সাথে ইনজাস্টিস না করলেই হলো, ওদের জন্য যাতে আমার সাথেও অন্যায় না করে এবং আমার জন্য অন্য কারোর সাথেও অন্যায় না করে। যদি তোমরা ভাবছো যে মিউচুয়াল ভাবে একটা ইউনিয়নে থাকার কথা এবং যদি ম্যারেজের কথা ভাবছো, তো সেখানে কি বলবো, সেখানেও কিন্তু সম্ভব। সেই দিকটার পুরোপুরি না ছেড়ে দিয়ে তাদের কমিটমেন্টে থাকা, প্রোভাইডার হওয়া, সাথে তোমার সাথেও মানে তোমাকে কমিটমেন্ট দেওয়া। কিছু সম্পর্ক থেকে মানুষ বেরাতে পারে না, যদি বেরিয়ে যেতে পারে তাহলে আলাদা ব্যাপার, না বেরাতে পারলে কিন্তু সেখানে দায়িত্বগুলো পালন করা উচিত। যার যেখানে যেই জিনিসগুলোর দায়িত্ব আছে, যে কর্তব্য দায়িত্বগুলো আমরা নিয়ে এসছি সেগুলো থেকে কখনোই মুভ অন করা উচিত না, সেগুলো সব সময় কিন্তু করা উচিত। তুমি যখন তোমার দায়িত্ব থেকে মুভ অন করবে তখন কিন্তু তোমার সাথেও ভালো কিছু হবে না, এটা সত্যি। ওকে, তো কিছু করার আগে একটু ভেবে নিও। অনেক লেকচার দিয়ে ফেললাম বোধহয়, সরি। হ্যাঁ, তোমরা নিলে ঠিক আছে, না নিলে স্কিপ করে দিও আর কি। আচ্ছা, দেখে নেব ওনার তো অ্যাকশন দেখে নিলাম, তোমার জন্য একটু গাইডেন্স দেখে নেব। ইউনিভার্স তোমাকে কি গাইডেন্স দিচ্ছে, মাইকেল তোমাকে কি বলছেন, মহাদেব তোমাকে কি বলছেন, তোমরা যে যাকে মানো তাকে ভেবেই দেখো ডিভাইনের গাইডেন্স কি আসছে তোমার জন্য। আচ্ছা, তুমি মেবি হ্যাংম্যান হয়ে আছো। তোমাকে বলা হচ্ছে যে যদি তোমার ডিসিশন নিতে কোনো প্রবলেম হচ্ছে তো ঝুলে থেকো না, সোজা হয়ে দাঁড়াও। মানে হয়তো তুমি উল্টোভাবে ঝুলে আছো, সেটা করো না। উল্টোভাবে কিন্তু বাদুড় ঝুলে থাকে, তো নিজেকে বাদুড়ের মতো রেখো না, আর অন্ধকারে থেকো না, কারণ বাদুড়রা অন্ধকারে থাকে। তো ওই বাদুড়ের এনার্জি থেকে বেরাও, অন্ধকার ডার্কনেস থেকে বেরাও, আলোর পথে যাও। এই যে ডার্ক থেকে তোমাকে বেরাতে হবে, আলোর দিশা তোমায় খুঁজে বার করতে হবে। তুমি যে একদম অন্ধকার, গভীর অন্ধকারে ঢুকে গেছো, সেখান থেকে তোমাকে বেরাতে হবে। বেরিয়ে তোমাকে কিছু একটা কিন্তু যেটাতে তুমি হ্যাপি হবে, যে আলোটা খুঁজে পাচ্ছ না, সেই আলোটা খুঁজে বার করার চেষ্টা করো। সেটা কি করে করবে? নিজেকে একটু একা রাখো। একা মানে সে শুধু এটা নয় পুরোটা নিজেকে একা করে নিলে আনন্দ এনজয়মেন্ট কিছুই করছো না, সেটাও না। হয়তো যদি বেশি ফ্রেন্ড সার্কেলে থাকো কিংবা নিজের জন্য একদমই সময় নেই তোমার, তো তোমাকে বলা হচ্ছে সেই সব থেকে অ্যাটলিস্ট 1 ঘন্টা হলেও নিজেকে দাও। এবং যতক্ষণ না তুমি একা থাকবে তুমি কিন্তু বুঝতে পারবে না যে তোমার ইনার সেলফ কি বলছে, তোমার ভেতরের যে গাইডেন্স, ইনার গাইডেন্স কি বলছে, তোমার ইনটিউশনে কি আসছে, সেগুলো কিন্তু ভীষণ ম্যাটার করে। আমরা আমাদের ইনটিউশনকেই ফলো করি না, আমাদের ইনার গাইডেন্সকেই শুনি না, পাত্তাই দিই না সেগুলোকে। সেগুলোকে যদি শোনো না, তাহলে তুমি তোমার প্রশ্নের উত্তর তুমি খুঁজে পাবে, যেটা তুমি বুঝে উঠতে পারছো না সেটা বুঝে উঠতে পারবে। এবং তুমি ডিভাইনের সাথে একটু কানেক্ট হওয়ার চেষ্টা করো, ঈশ্বরের সাথে জোড়ার চেষ্টা করো। তুমি যাকে, যেই দেবতাকে মানো, যেই দেবীকে মানো, তাকে তুমি একটু কানেক্ট করো না, দেখো না, তাকে তুমি জিজ্ঞেস করো। আমরা তো ঈশ্বরের সাথে কথা বলি না, আমি তো ভীষণভাবে বলি। আমার কিছু প্রবলেম হলে আমি বসে যাই, হে মহাদেব, হে মাইকেল, মানে বলো আমি কি করব, আমাকে কিছু একটা গাইডেন্স দাও, কিছু একটা ক্লু দাও। ক্লু তুমি কোনো কিছুর মাধ্যমে পেয়ে যাবে, এটা হয় যদি তুমি মন থেকে করো। যাই হোক, আমি তো এই জিনিসটা ফলো করি, তোমাদেরও বলছি। তো যদি করো, তুমি একটু ঈশ্বরের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করো, জিজ্ঞেস করো তোমার ইষ্টদেবকে যে আমার কি করা উচিত, তখন তুমি সেখান থেকেও অনেক কিছু গাইডেন্স পাবে। ওকে, অ্যান্ড তুমি ভীষণভাবে না এনার্জেটিক হয়ে যাবে, অ্যাক্টিভ। যদি এই যে ঝুলে আছো, ঝুলন্ত অবস্থা থেকে বেরাবে, যেই জিনিসে তুমি হয়তো অ্যাকশন নিতে পারছো না, সেটা চুটকিতে তুমি অ্যাকশন নিয়ে ফেলবে, অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে যাবে। ওকে, অ্যান্ড ভীষণভাবে এনার্জেটিকভাবে তুমি কাজ করবে, সেটা তোমার প্রেমজ লাইফেও হতে পারে, তুমি তোমার কেরিয়ারে বলো, তুমি তোমার ফ্যামিলিতে বলো, যেটার জন্য তুমি চাইছো সেখানে তুমি কিন্তু ভীষণভাবে একজন অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে যাবে। অ্যান্ড হ্যাপিনেসও তুমি পাবে, হ্যাপিনেস পাবে। তোমার লাইফে কিছু সেলিব্রেশন আসতে চলেছে, হ্যাপিনেস আসতে চলেছে। যাদের সাথে তুমি লাইফটাকে এনজয় করতে চাও তাদের সাথে তুমি এনজয় করতে পারবে। সেটা মেবি তোমার পার্টনার, যেটা তুমি চাইছো, একটা ইউনিয়নে থাকা, একটা হ্যাপিনেসের মধ্যে দিয়ে থাকা তোমার পার্টনারের সাথে, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে। ওকে, চলো সবাই ভালো থাকো। ওই রিডিংয়ের মাধ্যমে আমি অনেক কিছু বলে ফেললাম। এক এক সময় কিন্তু আমি যখন রিডিং করি আমি কিন্তু ভেবে বসি না যে আমাকে এটা বলতে হবে, আমাকে ওটা বলতে হবে, এরকম আমার কোনো কিছু প্ল্যান থাকে না। ওটা রিডিং করতে করতে অটোমেটিক্যালি হয়ে যায়। ওকে, তো তোমাদের যদি অপছন্দ হয় সেই কথাগুলো শুনতে, শুধু যদি এনার্জি শোনার জন্য তোমরা দেখছো, কথাগুলোকে স্কিপ করে দিও, এনার্জি শোনো। আর যারা তোমরা শুনতে চাইছো, কিছু গাইডেন্স নিতে চাইছো, তাহলে তোমরা সেখান থেকে কিছু গাইডেন্স নিতে পারো। আমি কিন্তু কিছু মহারাজ আছেন, স্বামীজিরা আছেন, তাদের বক্তৃতা ভীষণভাবে আমি শুনি, মানে ওখান থেকে না শুনি মানে কি, ওখান থেকে অনেক কিছু কিন্তু শেখা যায় আর কি, তোমার যদি ইচ্ছে থাকে। হ্যাঁ, তো ইচ্ছে থাকলে শুনতেই পারো, অনেক জিনিস কিন্তু আমরা ওখান থেকেও শিখতে পারি। শুধু স্বামীজি কেন, শুধু মহারাজ কেন, অনেক নর্মাল মানুষ আছে যারা এত সুন্দর করে মোটিভেশনাল স্পিকার হয়, যারা এত সুন্দর করে বোঝান ওনারা, অনেক কিছু সেখান থেকে আমরা শিখতে পারি, ওগুলোকে কাজে লাগাতে পারি। আমাদের লাইফটা হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে তুমি তোমার সাথে কি হচ্ছে সেটাকে ফলো করো, যা যা ঘটছে, যদি খারাপ যেগুলো ঘটছে সেগুলোকে প্যাটার্ন হিসেবে আবার ঘুরিও না, মানে আবার রিটার্ন আসতে দিও না খারাপ জিনিসগুলো, সেখান থেকে কিছু শেখো, সেই শিখে বাজে জিনিসগুলোকে দূর করে দাও, ভালো জিনিসগুলোকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করো। আর যদি যেগুলো ভালো হচ্ছে সেগুলোকে কন্টিনিউ করো। আমরা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে কিছু না কিছু শিখে থাকি, ওই শিখে যদি কাজে লাগাতে পারি, শিখতে পারি, তাহলেই বেটার, না হলে ওই চিরকাল ঘুমন্ত অবস্থার মতো থাকা, মানে জেগে আছি, সব কিছুই হচ্ছে, কিন্তু অ্যাওয়েকেন হচ্ছি না আমি, আমার অ্যাওয়েকেনিং হচ্ছে না, সচেতনতাই থাকছি না, অসচেতনে, মানে অসচেতনই হয়ে আছি আমি, ওই আর কি। চলো সবাই ভালো থেকো।